আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেক দিন যাবৎ অসুস্থ ছিলাম, তো আপনাদের দোয়ায় এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এতদিন কন্টিনিউ ভিডিও দিতে পারি নাই, এখন থেকে চেষ্টা করব দেওয়ার জন্য। আর আমি এখন আসলাম আমার বড় জায়ের বাসায়, তো এখানে রান্না বান্না হবে, তো ভাবলাম এখানকার রান্না বান্নাটা শেয়ার করি আপনাদের সাথে, ভালো লাগবে।
এখন রান্না করব পাবদা মাছ। তো পাবদা মাছটা আগে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিতে হবে।
ধোয়া হয়ে গেলে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া ভাজার জন্য, দিব মরিচ গুঁড়া, দিব লবণ স্বাদ মতো। এবার মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি গরম তেলে মাছগুলোকে ভালো হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাছগুলোকে উঠিয়ে রাখব। মাছ ভাজার তেলেই আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল হয়ে আসলে দিয়ে দিব আদা, হলুদ মরিচ, দিয়ে দিব লবণ, দিয়ে পানি দিয়ে দিব।
দিব জিরা।
কষানোর পরে দিয়ে দেব আলু। আলু দেওয়ার পরে আমি টমেটো দিয়ে দিয়েছিলাম।
এখানে আমি আমার ছেলের জন্য আলু ভাজা চড়াইছি। তো আলুর মধ্যে তেল, লবণ আর হলুদ দিয়ে এটাকে ভাজবো এখন। আলুটা সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব পাবদা মাছগুলা, দিয়ে ঢেকে দিব। আর এখানে আমার ছেলের যে আলুটা চড়াইছিলাম ছেলের জন্য, তো ওইটা আমি একটু নাড়া দিয়ে দিব। এই যে হয়ে গেল পাবদা মাছ দিয়ে আলু তরকারি। তো বাসায় করবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। এখানে কড়াইতে দিয়ে দিব লাল শাক, লাল শাক ভাজি করব। তো লাল শাক দিয়ে দিব, দিয়ে দিব লবণ আর হয়ে গেছে আলু। এখন আমি এটা দিয়ে শাকটাকে থেতলে নিব।
থেতলানো হয়ে গেছে। এখন আমি এটাকে পানিটা শুকিয়ে বাগার দিয়ে দিব, নামিয়ে নিব। মধ্যেই এই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিব, দিব পেঁয়াজ, রসুন, মরিচ দুইটা, দিয়ে দিব লাল শাক। লাল শাকটা হয়ে গেছে, বাগার দিয়ে দিছি। তো এখন নামিয়ে নিব। হয়ে গেল গরম গরম লাল শাক। ভাত দিয়ে খাবেন, মজা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসএ family kitchen এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।